যদি কোনো লোক দাঁড়িয়ে কোনো কিছু পান করে, ইসলাম এ ব্যাপারে কি বলে?
আপনি সব মিলিয়ে এরকম 6টা হাদিস পাবেন শুধুমাত্র সহিহ মুসলিমে যে মুসলিমদের দাঁড়িয়ে কোনো কিছু পান করা নিষেধ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 3, বুক অব ড্রিঙ্কস, হাদিস নাম্বার 5017। আমাদের নবী নিষেধ করেছেন দাঁড়িয়ে কিছু পান করো না। সহিহ মুসলিম খণ্ড নম্বর 3, বুক অব ড্রিঙ্কস, হাদিস নম্বর 5018। নবী এক লোকে নিষেধ করলেন যে তুমি দাঁড়িয়ে কিছু পান করো না। এরপর আরেকটা হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 3, বুক অব ড্রিঙ্কস, হাদিস নম্বর 5020। নবী সতর্ক করেছেন দাঁড়িয়ে কিছু পান করো না। এরপর আরেকটা হাদিস সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 3, বুক অব ড্রিঙ্কস, হাদিস নাম্বার 5022। প্রিয় নবী বলেছেন তোমরা দাঁড়িয়ে কিছু পান করবে না। এই সবগুলো হাদিস আমাদের নিষেধ করছে যে তোমরা দাঁড়িয়ে কিছু পান করো না। সহিহ মুসলিমের পরে হাদিস 5টা, সহিহ মুসলিম খণ্ড নম্বর 3, বুক অব ড্রিঙ্কস, হাদিস নাম্বার 5023 থেকে 5027। এই 5টা হাদিস বলছে যে নবী জমজমের পানি পান করেছেন দাঁড়িয়ে। এছাড়াও একটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব হাজ, হাদিস নাম্বার 1637। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে যে তিনি জমজমের পানি দাঁড়িয়ে পান করলেন। এই হাদিসগুলোর ভিত্তিতে বিশেষজ্ঞগণ সবাই একমত যে বসে কিছু পান করাটা মুস্তাহাব, আর দাঁড়িয়ে আমরা পান করতে পারব শুধুমাত্র জমজমের পানি। কিছু কিছু বিশেষজ্ঞ এই ব্যাপারে একমত হয়েছেন। তবে এগুলোর পাশাপাশি আরও কিছু সহিহ হাদিস বলছে যে নবী জমজমের পানি ছাড়া সাধারণ পানিও দাঁড়িয়ে পান করেছেন। এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 7, বুক অব ড্রিঙ্কস, হাদিস নাম্বার 5615। বলা হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একটা মসজিদের সামনে দিয়ে হাঁটছিলেন, তখন দাঁড়িয়ে পানি পান করলেন। আর তিনি বললেন, আমি জানি অনেকে ভাবে এটাকে উৎসাহ দেওয়া হয়নি, এটা মাকরু যখন কেউ দাঁড়িয়ে কোনো কিছু পান করে, তবে আমি দেখেছি আমাদের নবী দাঁড়িয়ে পান করেছেন, এখন আমি যেভাবে পান করছি। এছাড়াও আরও একটা হাদিস, এটা আছে মুসনাদ আহমেদে, খণ্ড নম্বর 1, হাদিস নম্বর 797। বলা হয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার তিনি দাঁড়িয়ে পানি পান করছিলেন, তার দিকে সবাই তাকিয়েছিল, অনেকে ঘুরে তাকালো। তখন তিনি বললেন যে তোমরা আমার দিকে তাকাচ্ছ কেন? আমি সেটা করছি যেটা নবী করেছেন। আমি দাঁড়িয়ে পান করছি কারণ নবীকে দাঁড়িয়ে পান করতে দেখেছি। আমি বসেও পান করি কারণ আমি নবীকে বসে পান করতে দেখেছি। আর একটা হাদিস আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 1881। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে যখন তিনি আমাদের নবীর সঙ্গে থাকতেন তখন অনেক সময় হাঁটতে হাঁটতে খেতেন আর দাঁড়িয়ে পান করতেন। এই হাদিসগুলোর ভিত্তিতে আমরা জানতে পারি, আর বেশিরভাগ বিশেষজ্ঞ মানেন যে বসে কিছু পান করাটা হচ্ছে মুস্তাহাব। এই কাজটাকে সুপারিশ করা হয়েছে কারণ এটা আমাদের নবীর নির্দেশ। একথা আগেও বলেছি, যখন আমাদের নবীর নির্দেশ আর কাজ বিপরীত হবে তখন নির্দেশের গুরুত্বই বেশি। নির্দেশ হচ্ছে আসল রুলিং।
কাজ হতে পারে পরিস্থিতির কারণে হয়তো তিনি করেছিলেন, তবে মুস্তাহাব হচ্ছে বসে কিছু পান করা। তবে যেহেতু নবী মাঝে মধ্যে দাঁড়িয়ে কিছু পান করেছেন, তাই দাঁড়িয়ে পান করার অনুমতি আছে, তবে সেটা হবে মাকরু। তার মানে এটা না করলে ভালো, তবে করলে কোনো শাস্তি নেই। দাঁড়িয়ে পান করতে পারবেন, কারণ নবীও দাঁড়িয়ে পান করেছেন। হয়তো পরিস্থিতির কারণে নবী দাঁড়িয়ে পান করেছেন, সেজন্য দাঁড়িয়ে কিছু পান করাটা হারাম না। কিছু মানুষের ভুল ধারণা আছে যে দাঁড়িয়ে কিছু পান করা হারাম, আসলে হারাম না, এটা মাকরু, তবে বসে পান করাটাই ভালো।